Didi number one show এর ভবিষ্যৎ নিয়ে চিন্তায় অনুরাগীরা। দিদি নাম্বার ওয়ান শো যেন বন্ধ হয়ে যায়, এরকম কেন আর্জি করছেন রচনার ভক্তরা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী রচনা ব্যানার্জী পা রেখেছেন রাজনৈতিক জগতে। অভিনেত্রীকে দেখা যাবে লোকসভা নির্বাচনে হুগলি কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়াতে। রচনা ব্যানার্জী এখন ব্যস্ত থাকবেন রাজনীতিতে। কখন শুটিং করবেন দিদি নাম্বার ওয়ানের? বন্ধুরা, অভিনেত্রী রচনা ব্যানার্জী 2012 সাল থেকে জি বাংলার এই জনপ্রিয় রিয়েলিটি শোর সঞ্চালিকা হিসেবে আমাদের সামনে এসেছেন। মাঝে অবশ্য দুটি সিজনে দেখা যায়নি তাকে, তাতেই শোরগোল পড়ে গিয়েছিল। তবে রাজনীতির জগতে পা রাখার পর চিন্তার ভাঁজ ভক্তদের। রচনার অনুরাগীদের এক অংশ যেমন বেজায় খুশি অভিনেত্রীকে রাজনীতির মঞ্চে দেখে, আবার কিছু অংশ কিন্তু বেশ চিন্তায় রচনা ব্যানার্জির এই শোর ভবিষ্যৎ নিয়ে। অভিনেত্রী রচনা ব্যানার্জির শো দিদি নাম্বার ওয়ানের প্রোমো সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই এক ভক্ত লেখেন, আমাদের সকলের প্রিয় রচনাদি এবার হুগলি জেলার হয়ে লোকসভা ভোটে দাঁড়িয়েছেন। তাই জি বাংলার কাছে অনুরোধ, যদি রচনাদি দিদি নাম্বার ওয়ান ছাড়তে বাধ্য হন তাহলে যেন দিদি নাম্বার ওয়ান শো বন্ধ করা হয়। কেননা রচনাদিকে ছাড়া এই শো দেখার কোনো মানেই হয় না। যেভাবে দীর্ঘদিন সম্প্রচার হওয়ার পর রান্নাঘর বন্ধ হয়েছে, সেভাবে রচনাদি বিদায় নিলে দিদি নাম্বার ওয়ান শো যেন বিদায় নেয়। বন্ধুরা, রচনা ব্যানার্জী আগেই স্পষ্ট করে দিয়েছিলেন সংবাদ মাধ্যমে, দিদি নাম্বার ওয়ানের শুটিং ক্ষতিগ্রস্ত হবে, আমি তো এখন লোকসভা নির্বাচনের প্রচারে ব্যস্ত থাকব, তবুও মাঝে মাঝে প্রচারের ফাঁকে, রাজনীতির ফাঁকে এসে শুটিং করে যাব, রাত্রিবেলায় শুটিং করব। ওই সামান্য সমস্যা হতে পারে, কিছু পরিবর্তনও আসতে পারে, তবে একেবারেই তিনি সে কথা বলেননি যে তিনি শো ছেড়ে দেবেন। রাতের দিকে শুটিং করবেন বলেও অভিনেত্রী উল্লেখ করেছেন। চ্যানেলের তরফ থেকে অবশ্য এই বিষয়ে এখনো কিছুই জানানো হয়নি। অভিনেত্রী রচনা ব্যানার্জী ছাড়াও কি আপনারা দিদি নাম্বার ওয়ান দেখতে চান, নাকি আপনারাও চান যদি রচনা না থাকে তাহলে দিদি নাম্বার ওয়ানকেও বিদায় নেওয়া উচিত? জানিয়ে ফেলুন আপনাদের বক্তব্য। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।